বন্ধুরা, তুমি কি কখনো খেয়াল করেছ, মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই মাথার ভিতর অদ্ভুত অস্থিরতা তৈরি হয়? হঠাৎ মনে হয় সব ভুল হয়ে যাবে, হঠাৎ ভয় ঢুকে পড়ে, হঠাৎ মন অন্ধকার হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, এই নেগেটিভ চিন্তা আসে কোথা থেকে? এগুলো কি তোমার ভুল, নাকি তোমার নিয়ন্ত্রণের বাইরে কিছু? গীতা বলে, নেগেটিভ চিন্তা তোমার শত্রু নয়, এগুলো তোমার ভিতরের ঝড়ের ভাষা। মানুষ ঝড়কে ভয় পায়, কিন্তু ঝড়ই আসলে জানায় তুমি বদলের দরজার সামনে দাঁড়িয়ে আছো। আজ তুমি সেই সত্য শুনবে যা জানলে মন শান্ত হয়, চিন্তা দুর্বল হয় আর আত্মা আলো পায়। শোনার সময় যদি মনে হয় এই কণ্ঠটা ঠিক তোমার ভেতরের কথাই বলছে, তাহলে সাবস্ক্রাইব করে রেখো ঈশ্বরের বাণী। যখনই মন ক্লান্ত হবে, এখানেই তুমি আলো পাবে। নেগেটিভ চিন্তা কোনোদিন হঠাৎ তৈরি হয় না। শ্রীকৃষ্ণ অর্জুনকে যেটা প্রথম শেখান তা হল, মন কখনো স্থির থাকে না। মন স্বভাব থেকেই চলমান, হাওয়ার মতো, ঢেউয়ের মতো, আগুনের মতো। গীতার 2 নম্বর অধ্যায়ের 14তম শিক্ষায় বলা আছে, মানুষ সব অনুভূতি, সব চিন্তা নিজের বলে ধরে নেয়। এই ভুলটাই কষ্ট এনে দেয়। চিন্তা আসে, চলে যায়, আবার আসে। এগুলো আকাশের মেঘের মতো, কিন্তু আমরা ভুল করে ভাবি এগুলো আমারই। এই ভুল বোঝাতেই নেগেটিভ চিন্তা শক্তি পায়। গীতা বলে, নেগেটিভ চিন্তা তিন জায়গা থেকে আসে: ভয়, বিভ্রান্তি আর আসক্তি। যেখানে ভয় আছে, মন অন্ধকারের ছবি তৈরি করে। যেখানে বিভ্রান্তি আছে, মন ভুল ভবিষ্যৎ দেখাতে শুরু করে। আর যা তুমি জোর করে ধরে রাখতে চাও, মন সেটাকেই হারানোর ভয় দেখাতে থাকে। ঠিক এই কারণেই তোমার মাথায় হঠাৎ ভয় ঢোকে, হঠাৎ খারাপ ভবিষ্যৎ আসে, হঠাৎ মনে হয় তুমি ব্যর্থ হবে। এগুলো সত্য নয়, এগুলো শিক্ষার সংকেত, ইশারা, তুমি ভেতরে কোথাও আটকে আছো। গীতা বলে, যে মনকে নিজের পরিচয় ভাববে সে কষ্টে ডুবে যাবে, আর যে মনকে পর্যবেক্ষণ করবে সে মুক্ত হবে। মনকে থামানো যায় না, কিন্তু মনকে দেখা যায়। দেখার মুহূর্তেই নেগেটিভ চিন্তার শক্তি অর্ধেক হয়ে যায়। গীতা বলে, মন নিজের নিয়মে চলে, কিন্তু মনকে চালানো শেখা যায়। অর্জুন যুদ্ধের মাঠে দাঁড়িয়ে বলেছিল, কৃষ্ণ, আমার মন শান্ত থাকে না, এটা বারবার ভয় দেখায়, আমাকে দুর্বল বানায়। এই যে নেগেটিভ চিন্তা, এটা আজকের মানুষেরও একই সমস্যা। তখন কৃষ্ণ খুব নরম গলায় বলেন, মন অস্থির ঠিক, কিন্তু অনুশীলন আর আগ্রহ থাকলে মনও পথ শিখে ফেলে। এটাই গীতার মন নিয়ন্ত্রণের মূল শিক্ষা। তুমি খেয়াল করে দেখবে, নেগেটিভ চিন্তা আসে সবচেয়ে বেশি যখন মন দুই জায়গায় আটকে থাকে, গতদিনের ব্যথায় অথবা আগামী দিনের ভয়ে।
গীতা বলে, যে বর্তমানকে হারিয়ে ফেলে সে দুঃখে ডুবে যায়। নেগেটিভ চিন্তা তোমাকে ভবিষ্যতের হাজারটা মিথ্যে গল্প শোনায়। মনে হয় সব ভুল হবে, সব শেষ হয়ে যাবে, তুমি পারবে না। কিন্তু গীতা এখানে একটা আশ্চর্য কথা বলে, যা এখনো ঘটেনি তাকে সত্য ভাবলে মন নিজেই যন্ত্রণার উৎস তৈরি করে। তোমার মাথার ভিতর যে নেগেটিভ সিনেমা চলছে তার 90%ই কখনো ঘটবে না, কিন্তু আমরা তবুও বিশ্বাস করি, কারণ মন ভয়কে খুব দ্রুত আঁকড়ে ধরে। কৃষ্ণ বলছেন, মনকে থামাতে নয়, মনকে বুঝতে শেখো। যখনই নেগেটিভ চিন্তা আসবে, নিজেকে ছোট করে জিজ্ঞেস করো, এই ভাবনাটা কি সত্য, নাকি এটা শুধু ভয়? 5 সেকেন্ড থামো, দেখবে ভয় একটু কমে গেছে। গীতা বলে, যে মনকে প্রশ্ন করতে শেখে, মন তাকে আঘাত করতে পারে না। এটা খুব সূক্ষ্ম শিক্ষা, কিন্তু খুব কার্যকর। আর একটা কথা, নেগেটিভ চিন্তা আসে শরীর মনের শক্তি কমে গেলে। যেমন জীবনে চাপ বেশি হলে, ঘুম কম হলে, মন ভরে না উঠলে, অথবা কেউ তোমাকে কষ্ট দিলে। এই অবস্থায় মন দ্রুত ভেঙে যায়। এটাই শ্রীকৃষ্ণ বলেছিলেন, অসংযমী মন নিজেকে নিজেই হারিয়ে ফেলে। তাই তোমার নেগেটিভ চিন্তা মানে তুমি খারাপ মানুষ নও, তোমার মানে তুমি দুর্বলও নও। এর মানে শুধু একটাই, তোমার মন একটু বিশ্রাম চাইছে, একটু আলো চাইছে। গীতা এখানে আরেকটি গভীর কথা বলে, যে আলো হৃদয়ের ভিতর আছে, মন সেই আলোতেই শান্ত হয়। এটাই নেগেটিভ চিন্তা মুক্তির প্রথম ধাপ, নিজেকে থামিয়ে শুনতে শেখা। নেগেটিভ চিন্তা থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে শক্তিশালী পথটি গীতা খুব সহজ করে বলে, মনকে আলোতে দাঁড় করাও, কারণ অন্ধকারকে তাড়ানোর একটাই উপায়, দীপ জ্বালানো। কৃষ্ণ বলেন, যেখানে মন ঈশ্বরের স্মরণে থাকে, সেখানে ভয় টিকে থাকতে পারে না। এর মানে এই নয় যে তুমি সারাক্ষণ জপ করবে। এর মানে হল তুমি মনকে ছোট ছোট উপায়ে আলো মনে করিয়ে দেবে, যেমন এক মুহূর্ত থামা, এক লাইন প্রার্থনা, একটা গভীর শ্বাস, একটা ক্ষুদ্র কৃতজ্ঞতা। এই ছোট আলো মনকে স্থির করে ফেলে। নেগেটিভ চিন্তা তখনই দুর্বল হয়ে যায় যখন মন বর্তমান মুহূর্তে ফিরে আসে, কারণ বর্তমানের মধ্যে ভয় থাকে না, ভয় থাকে ভবিষ্যতে, ব্যথা থাকে অতীতে, বর্তমানে থাকে শান্তি। গীতা এখানেই বলে, যে মানুষ বর্তমানকে ধরতে শেখে তার মন ঈশ্বরের হাতে নিরাপদ থাকে। অর্জুনও প্রথমে ভয়ে ডুবে গিয়েছিল। তার মাথায় ছিল নেগেটিভ ছবি, অস্থির চিন্তা, নিজেকে হারানোর ভয়। কিন্তু কৃষ্ণ তাকে শিখিয়েছিলেন, মন যদি তোমার নয় তবে তার কথাও সত্য নয়। এই লাইনটা জীবনে রাখলে নেগেটিভ চিন্তা তোমাকে ভাঙতে পারবে না, কারণ সত্যটা হলো, নেগেটিভ চিন্তা আসে কিন্তু স্থায়ী নয়, ভয় আসে কিন্তু সত্য নয়, ছায়া পড়ে কিন্তু আলোই আসল।
তুমি যদি একটু সচেতন হও, তাহলে তোমার মনকে নিজের বিপক্ষে দাঁড়াতে দেবে না, বরং মনকে নিজের পথের সঙ্গী বানাবে। তাই আজ যদি মাথার ভিতর অস্থিরতা, ভয়, দুঃখ, অকারণ অন্ধকার ঘুরে ঘুরে বেড়ায়, ধীরে নিজের মনকে বলো, আমি শুনছি আর আমি তোমাকে আলোতে আনছি। এটাই গীতার সত্য। মনকে জোর করে থামানো নয়, ভালোবাসা দিয়ে তাকে পথ দেখানো। যেদিন এই কথাটা সত্যি বুঝে যাবে, নেগেটিভ চিন্তা আর তোমাকে স্পর্শ করতে পারবে না। এই কথাগুলো যদি তোমার মনকে একটু শান্ত করে, কমেন্টে শুধু লিখে দিও, আমি আছি। যে মানুষ আজ এই কথাগুলো শুনে একটু হালকা হবে, তাকে এই ভিডিওটা পাঠিয়ে দাও, হয়তো তার জীবনে আলো পৌঁছে যাবে। যদি তুমি চাও মন শান্ত করার পথ, আধ্যাত্মিক সত্য এবং নরম কণ্ঠে দৈনিক সঙ্গ, তাহলে সাবস্ক্রাইব করে রাখো ঈশ্বরের বাণী। তুমি যখন অস্থির হবে, আমরা তোমাকে শান্ত হতে সাহায্য করব। তুমি একা নও, এখানে তুমি আলো পাবে।